এটা দেখছেন একটা কয়েল, এটা আপনার কাঠকাটা মেশিনের একটা ব্যান্ডিং হবে, পেপার কেটে পেপার ভরা আছে আপনার। এটা আপনার রাজমিস্ত্রি আর কাঠমিস্ত্রি দুটোই চালায় আপনার। এটা কয়েলটা ব্যান্ডিং করব, এই যে দেখছেন এটা মাপ করে দিলাম, এর এখানে কয়েলটা তৈরি করব। মাপ হয়ে গেছে আমাদের, এখানে কয়েলটা ঘোরাও হয়ে গেছে আপনাদের। কয়েলটা ঘুরে এখানে ভরে দেবো এখন। এই যে ঘুরছি, ভরা হওয়ার পর একটা এই যে আপনার কটন টেপ দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে এখানে আপনার। ভালো করে বাঁধার পর এটা একটু বার্নিশ দেবো এবার শুকার জন্য। এটা একটু বার্নিশ কানেকশন করে দিতে হবে আপনার। এখানে দুটো কানেকশান আছে। কটন টেপটা সাইজ করার পর আপনার ভালো করে একটু বার্নিশ দিতে হবে আপনার। এটা দেখতে পাচ্ছেন মোটামুটি এটা একটু হেভি, 1400 মতন অট আছে। আর তো হয়ে গেছে আপনাদের। এটা বার্নিশ দিব এখন, বার্নিশ দেওয়ার পর শুকাবো মালটাকে। এই যে বার্নিশ দিচ্ছি আপনাদের, বার্নিশটা ভালো করে দেওয়া হয়ে যাবে, তারপর আপনার শুকাবো। বার্নিশটা দেওয়া হলে আপনাদের ফিটিং করতে হবে আবার। এটা তো সব হয়ে গেছে কমপ্লিট। এই যে এবার হয়ে গেছে, এই যে সব ওকে, বাই।